Good evening viewers. তো আগে একটা কেস দেখিয়েছিলাম পেশেন্ট তাজমুল সরকারের। তো ওনার যে লাম্বার ভার্টিব্রা ছিল, লাম্বার ভার্টিব্রার L5 যে ভার্টিব্রাটা ছিল সেটা সাসপেক্টেড fracture হয়ে গেছিলো। এই কারণে ওনার কোমরে অসহ্য ব্যথা হয়। এই ব্যথাটা উনি লাস্ট 10 বছর ধরে ভুগছিলেন এবং তার সঙ্গে বিভিন্ন ধরনের সমস্যা ছিল, বিভিন্ন ধরনের কবিরাজি চিকিৎসা করাচ্ছিলেন বা এই করাচ্ছিলেন। করানোর পর এবার লাস্ট এক মাস বা 2 মাস ধরে আমার ওষুধ খাচ্ছেন। এখানে ওষুধ খাওয়ার পর এসেছেন। ওনাকে বলেছিলাম যে কোমরের ছবি করতে হবে। তো ওষুধ খাওয়ার পর উনি ব্যথাটা কীরকম আছে, এখন সমস্যা কীরকম আছে ওনার কাছ থেকে শুনবো। আচ্ছা, তো আপনি বলুন, আপনি যখন প্রথম আমার কাছে এসেছিলেন তখন কী কী সমস্যাগুলো নিয়ে এসেছিলেন?
তখন তো প্রচণ্ড কোমরের ব্যথা ছিল,
কোমরের ব্যথাটা কতদিন ধরে ভুগছিলেন আপনি?
মোটামুটি 10-12 বছর ধরে ভুগছিলাম।
10 বছর ধরে ভুগছিলেন।
হ্যাঁ,
ওই পড়ে গেছিলেন না কি হয়েছিল?
ওই ভারী জিনিস চাড়তে গিয়ে লেগেছিল আঘাত।
চাড়তে গিয়ে কোমরে চট করে লেগে গেছিলো, গিয়ে সেটা থেকেই ব্যথা, যেটা পরে ছবি করে দেখা গেছিলো যে আপনার হাড়ের মধ্যে ফাট আছে, একটা fracture আছে হালকা করে।
হ্যাঁ, হাড়টা, হ্যাঁ, ফাট আছে।
তো তারপর আপনি চিকিৎসা করে এখন আপনি ওষুধ খেয়ে কেমন আছেন বলুন?
এখন ওষুধ খেয়ে ইনশাল্লাহ তো ভালো আছে।
ব্যথা ট্যাথাগুলো, কোমরের ব্যথাগুলো আর ওরকম আছে?
না, ওরকম নেই, আরামই আছে।
আগের থেকে অনেকটা আরামে আছেন। সেই কোমরের ব্যথাটা আস্তে আস্তে কোমর থেকে পায়ের পিছন দিক দিয়ে একদম বাঁ পায়ের গোড়ালি পর্যন্ত চলে যাচ্ছিলো, এখন ওরকম যাচ্ছে আর ওরকম যাচ্ছে না, আগের তুলনায় অনেকটাই ভালো আছে।
হ্যাঁ, না, অনেকটাই ভালো আছে।
হ্যাঁ, পেশেন্টের ব্যথা অনেকটাই কমে গেছে এবং আগের দিন উনি ছবি করে এনেছেন, তো ছবিতে দেখা যাচ্ছে যে ওনার যে fracture টা ছিল fracture টা একদম নর্মাল হয়ে গেছে। শুধু loss of normal lumbar lordosis আছে, সেটা আস্তে আস্তে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, কিন্তু সেরকম fracture বা কিছু সমস্যা নেই আর, ঠিক আছে? ওষুধ আপনি আর কয়েক মাস খান, আশা করছি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন।